আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে যে সাইজটা আপনাদেরকে দেখাতে চলেছি এটা হচ্ছে 10 নম্বর তারের 3 ইঞ্চি ফাঁকা, BSRM 100 GSM galvanise, 10 বছরের মরিচা আসবে না, সর্বোচ্চ শক্তিশালী 3 ইঞ্চি গ্যাপটি আপনার হচ্ছে 29 টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতেই। আমাদের আজকের যে নেটগুলো রয়েছে এখানে 380 ফিট নেট রয়েছে, 5 ফিট উচ্চতায়। তো এই নেটটি হচ্ছে আমাদের একটি কাস্টমারের অর্ডারি নেট, আমরা হচ্ছে রেডি করছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অনেকেই উপরে নিচে মুড়ি বা ক্লিপ সিস্টেম যা কীভাবে থাকে এটা আপনারা অনেকেই দেখতে চান। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের উপরে যে ফিনিশিংটা হয় বা নিচ দিকে যে ফিনিশিংটা হয় এটা আপনার হচ্ছে খুবই স্ট্রংভাবে ফিনিশিংটা হয়। আপনার এটা কোনো রকম ছুটে যাওয়া বা হচ্ছে আপনার খুলে যাওয়ার কোনো ভয় নাই। আর আপনার হচ্ছে সর্বোচ্চ শক্তিশালী BSRM এর তার দিয়ে নেটগুলো তৈরি। এগুলো হচ্ছে 10 নম্বর তারের 3 ইঞ্চি। ধন্যবাদ জানিয়ে শেষ করব। সালাম।